ভারত ইতিমধ্যে বাংলাদেশের সঙ্গে স্থলপথে একটা বিরাট অংশ বাণিজ্যের আমদানি বন্ধ করে দিয়েছে। এই মর্মে নির্দেশিকাও জারি করা হয়েছে কেন্দ্রীয় সরকারের তরফে। ভারতের এই সিদ্ধান্তের ফলে ব্যাপক সমস্যায় পড়েছে বাংলাদেশের পোশাক ব্যবসায়ীরা। ভারতের আমদানি বিধিনিষেধ তিন মাসের জন্য স্থগিতের সিদ্ধান্তে কূটনৈতিক হস্তক্ষেপ চেয়ে সরকারকে চিঠি দিল B K M E A, Bangladesh Knitwears Manufacturers and Exports Association. সংস্থার সভাপতি মোহাম্মদ হাতেম এই চিঠি দিয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে। বিকেএমইএ এর সভাপতি মোহাম্মদ হাতেম বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব বরাবর পাঠানো এক চিঠিতে এই অনুরোধ জানান। একই সঙ্গে চলমান রপ্তানি ক্রয়াদেশের ক্ষেত্রে বিধিনিষেধটি স্থগিত করতেও অনুরোধ করেন তিনি। সংগঠনটির একাধিক নেতা বাণিজ্য সচিবকে চিঠি দেওয়ার বিষয়টি নিশ্চিত করেন। গত সতেরোই মে ভারত সরকার স্থলপথে বাংলাদেশ থেকে পোশাক আমদানি নিষিদ্ধ করে। এ সংক্রান্ত আদেশে বলা হয়, শুধু ভারতের নভসেবা ও কলকাতা সমুদ্র বন্দর ব্যবহার করে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি করা যাবে। এছাড়া বাংলাদেশ থেকে ভারতের আসাম, মেঘালয়, ত্রিপুরা ও মিজোরামে ল্যান্ড কাস্টমস স্টেশন বা ইন্টিগ্রেটেড চেকপোস্ট দিয়ে ফল, ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয়, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক পণ্য, সুতো, সুতোর উপজাত আসবাব রপ্তানি করা যাবে না। পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা ও ফুলবাড়ি শুল্ক স্টেশন বা এলসিএস এর জন্য এটি প্রযোজ্য হবে। বিকেএম এর চিঠিতে উল্লেখ করা হয়, রপ্তানি উন্নয়ন ব্যুরোর উদ্যোগে আঠারোই মে এবং বাণিজ্য সচিবের নেতৃত্বে কুড়ি মে অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে সংশ্লিষ্ট সব অংশীদার ঐক্যমতে পৌঁছন। সেটা হলো, বাংলাদেশ সরকারকে সচিব পর্যায়ে ভারতের সঙ্গে জরুরি আলোচনায় বসতে হবে। চিঠিতে আরও বলা হয়, বাংলাদেশ ভারত দ্বিপাক্ষীয় বাণিজ্যের স্থলবন্দরগুলোর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বেনাপোল স্থলবন্দর দিয়ে বাংলাদেশের প্রায় আশি শতাংশ রপ্তানি পণ্য ভারতে প্রবেশ করে, যার মধ্যে বড় একটি অংশ তৈরি পোশাক। গত দশ মাসে স্থলবন্দরগুলো দিয়ে বারো হাজার আটশো এগারো কোটি টাকার পণ্য ভারতে রপ্তানি হয়েছে, যার মধ্যে গত আট মাসে প্রায় আট হাজার কোটি টাকার বেশি তৈরি পোশাক রপ্তানি হয়েছে। এই বিধিনিষেধের কারণে ইতিমধ্যে রপ্তানি পণ্য সীমান্তে আটকে গিয়েছে। অনেক পণ্যের উৎপাদন প্রক্রিয়াধীন অবস্থায় রয়েছে এবং এলসের মাধ্যমে দেওয়া প্রতিশ্রুতি বাস্তবায়ন অনিশ্চিত হয়ে পড়েছে। এতে আর্থিক ক্ষতির পাশাপাশি ক্রেতাদের আস্থা হারানোর ঝুঁকি তৈরি হয়েছে। এর ফলে বাংলাদেশের রপ্তানিকারকদের সুনাম দীর্ঘমেয়াদে ক্ষতিগ্রস্ত হতে পারে। মোহাম্মদ হাতেম সরকারের প্রতি অনুরোধ জানান, এই নিষেধাজ্ঞার ফলে রপ্তানিকারকেরা বড় ক্ষতির সম্মুখীন হবেন। ভারত সরকারকে অনুরোধ করতে হবে যেন তারা অন্তত তিন মাসের সময় দেয় এবং বর্তমানে প্রক্রিয়ারত রপ্তানি আদেশ এই নিষেধাজ্ঞার আওতার বাইরে রাখে। রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য অনুযায়ী গত দু হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ চার হাজার চারশো সাতচল্লিশ কোটি ডলারের পণ্য রপ্তানি করে। এর মধ্যে তিন কোটির বেশি পণ্য যায় ভারতে। পার্শ্ববর্তী এই দেশ বাংলাদেশের নবম শীর্ষ রপ্তানি গন্তব্য। অন্যদিকে ভারত থেকে বাংলাদেশ আমদানি করে প্রায় নশো কোটি ডলারের পণ্য, যা মোট আমদানির চোদ্দ শতাংশের কিছু বেশি। ভারত থেকে শিল্পের কাঁচামাল বেশি আসে। ভারতের বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য, ভারতের অষ্টম শীর্ষ রপ্তানি গন্তব্য বাংলাদেশ। বিকেএমইর চিঠির অনুলিপি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের সচিবদের কাছেও পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ভারত সম্প্রতি স্থলপথে বাংলাদেশ থেকে বিভিন্ন পণ্য আমদানি বন্ধ করে দিয়েছে ভারত সরকার। কলকাতা ও মুম্বাই বন্দর দিয়ে বাংলাদেশের পণ্য আমদানি করা যেতে পারে। এর ফলে কিন্তু বাংলাদেশের ইউনূস প্রশাসন খুবই সমস্যায় পড়েছে। অর্থাৎ সোজা কথায় বলতে গেলে ভারত দরজা বন্ধ করতেই ঠেলা বুঝেছেন ইউনূস। কারণ এখন যা পরিস্থিতি, বাংলাদেশের পণ্য ভারতে পাঠাতে হলে ঘুরপথে পাঠাতে হবে ইউনূস প্রশাসনকে, যার ফলে খরচ অনেকটাই বেড়ে যাবে। তাই বলাই যায় ঘুরপথে ব্যবসা করে কার্যত কাঙাল হয়ে যাবেন ইউনূস। প্রসঙ্গত, পহেলগামের বৈশারন ভ্যালিতে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে জানিয়ে শেষ করার ঘটনার পর পাকিস্তানের যোগ স্পষ্ট হতেই বেশ কয়েকটি কড়া কূটনৈতিক পদক্ষেপ নিয়েছে ভারত, যার মধ্যে অন্যতম হলো শাহবাজ শরীফের দেশের সঙ্গে বাণিজ্য পুরোপুরি বন্ধ করে দিয়েছে ভারত। এবার আর এক প্রতিবেশী দেশ বাংলাদেশের সঙ্গেও বাণিজ্যে আংশিক হ্রাস টানল ভারত। এক বিজ্ঞপ্তিতে ভারতের তরফে জানানো হয়েছে, সতেরোই মে থেকে ভারতের স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে বেশ কিছু পণ্য আমদানির ক্ষেত্রে নিষেধাজ্ঞা বলবৎ করা হচ্ছে। রাজ্যের চ্যাংড়াবান্ধা সহ অসম, ত্রিপুরা ও অন্য সকল ভারতের স্থলবন্দরের ক্ষেত্রে দিয়ে শনিবার থেকে আর ভারতে ঢুকতে পারবে না বাংলাদেশের গার্মেন্টস, খাদ্যপণ্য, চিপস, কার্বোনেটেড বেভারেজ, প্লাস্টিক পণ্য, কাঠের আসবাবপত্র, মিষ্টি, তুলো, প্লাস্টিক এবং পিভিসির তৈরি পণ্য। তবে বাংলাদেশ থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং চূর্ণ পাথর আমদানির ক্ষেত্রে এই বন্দরে নিষেধাজ্ঞা প্রযোজ্য নয়। অর্থাৎ এই জিনিসগুলি আগের মতোই ভারতের সকল স্থলবন্দর দিয়ে আমদানি করা যাবে। তবে স্থলবন্দর দিয়ে বাংলাদেশের গার্মেন্টস, খাদ্যপণ্য, চিপস, কার্বোনেটেড বেভারেজ, প্লাস্টিক পণ্য, কাঠের আসবাবপত্র, মিষ্টি, তুলা, প্লাস্টিক এবং পিভিসির তৈরি পণ্য ভারতে ঢুকতে না পারলেও কলকাতা ও মুম্বাই জলবন্দর দিয়ে এইসব সামগ্রী ভারতে ঢুকতে পারবে আগের মতোই। ভারত সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো এলসিএস এবং আইসিপি, চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি সীমান্ত বন্দরে এই সমস্ত পণ্যের আমদানিতে কোনো অভ্যন্তরীণ চালান অনুমোদিত হবে না। যদিও ভারত হয়ে নেপাল ও ভুটানে বাংলাদেশের পণ্য রপ্তানিতে কোনো নিষেধাজ্ঞা জারি করেনি ভারত।
এই গোটা বিষয় নিয়ে ডিফেন্স এক্সপার্ট তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
এই যে ইন্ডিয়া রিটেলিয়েট করলো, ইন্ডিয়া বুঝিয়ে দিল বাংলাদেশকে আমরা কারা। এই যে ল্যান্ড রুট ডেসিগনেট করা হলো, তারপরে ওদের যতগুলো ইম্পোর্ট এক্সপোর্ট রুটগুলো ক্যালিব্রেট করা হলো, ক্যালিব্রেশন করা হলো, ওদেরকে এটা বুঝিয়ে দেওয়া হলো কি আমরা কাটাতার দিয়েছি, এবার তোমাদের সঙ্গে আমাদের কোনো ব্যাপার হবে না। আপনাকে একটাই দেখুন, এটা যে আপনি ছবি দেখতে পাচ্ছেন সবুজ and লাল, ওর মধ্যে দেখে আমি আপনাকে বুঝিয়ে দিচ্ছি। আগে এদের আপনি জানেন কি রেডিমেড গার্মেন্টের হাব ছিল বাংলাদেশ, রাইট? ওরা যে কোনো পোর্ট, যে কোনো রাস্তা নিয়ে ওরা আমাদের ইন্ডিয়ার কাছে চলে আসতো, আর ইন্ডিয়া থেকে ওটা কন্টেনার হয় আপনি বিদেশে চলে যেত, ওদের আমদানি রপ্তানি হতো, সব জিনিস হতো। কিন্তু আবার যেটা হয়েছে এখন এটা সম্ভব নয়। তার মানে কি হলো, ঢাকা থেকে ওদের রেডিমেড গার্মেন্টগুলো চলে আসবে চট্টগ্রাম বন্দরে, আর ওখান থেকে যাবে মুম্বাই। তার মানে কলকাতা বন্দর ওদেরকে দেওয়া হবে না। তার বলা হলো কি তুমি যদি বিজনেস করতে চাও থার্ড ওয়ার্ল্ড থেকে, তোমাকে ঘুরে যেতে হবে, আমরা আমাদের কাছে জায়গা নেই, আমাদের কাছে সময় নেই তোমাদের জন্যে। তার এখন বাংলাদেশে যে ইকোনমিক ব্লকেড, এই যে একটা ওনার যে একটা ইউনুস আছেন, উনি যে ভাবছিলেন যে উনি যা কিছু করতে পারবেন, যা খুশি করতে পারবেন, he the master of the Bay of Bengal. Yes, you are the master of the Bay of Bengal. আপনি করুন না, সাবমেরিন দিয়ে পাঠান এখন আপনার কাছে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।